আমাদের এখানে শিশু বিভাগ সম্পূর্ণভাবে আলাদা। আমাদের এখানে শিশু মেডিসিন যেমন আছেন, মেডিসিন স্পেশালিস্ট আছেন বেশ কয়েকজন এবং স্বনামধন্য ঢাকার মধ্যে নামকরা শিশু মেডিসিন স্পেশালিস্ট আছেন এবং তারা তাদের সাথে সাথে আমরা শিশু সার্জারিতে একটা টিম, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর টিম আছে। এটার সাথে সাথে আল মানার স্পেশালাইজড হসপিটালে শিশু হেমাটোলজি বিভাগ আছে, শিশু ক্যান্সার বিভাগ আছে। এছাড়া আল মানার হসপিটালে যে শিশু বিকাশ কেন্দ্র, যে অটিজম এবং অন্যান্য যে এইসব বাচ্চাদের যে সমস্যা, ওইটার জন্য আলাদা সেন্টার আছে। তো আমি শিশু সার্জারির ব্যাপার, শিশু সার্জারির সাথে সাথে শিশু মেডিসিনও ইম্পর্টেন্ট, কারণ আমি মনে করি যে যে কোনো রোগ শুধু শিশু সার্জনরা সেটা ডিল করলে এটা ফলাফল সেটা কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। আমাদের এখানে একটা টিমের মতো কাজ করি, যেই টিমের মধ্যে আমরা শিশু মেডিসিন বিশেষজ্ঞ যে স্যাররা, ওই স্যারদেরও আমরা সহায়তা পেয়ে থাকি। তো আমাদের এই টিম শিশু মেডিসিন এবং শিশু সার্জারির সম্মিলিত প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ শিশু সার্জারিতে আল মানার হসপিটালে ভালো সার্ভিস দিচ্ছে। বিশেষ করে আমি উল্লেখ করব যে আমরা এখানে প্রচুর আর অ্যাবডোমিনাল যে ইন্টেস্টাইনাল যেই কেসগুলো এটা করে থাকি, ফলাফল আলহামদুলিল্লাহ ভালো। ইসোফেজিয়াল অ্যাট্রেসিয়া আমি এই হসপিটালে প্রায় আট নয়টা অপারেশন করে ফেলছি। আমি বলবো প্রায় এইট্টি টু নাইনটি পার্সেন্ট আমার সার্ভাইভ রেট, এবং এই বাচ্চাগুলো এখন ফলো আপে আসে, খুব ভালো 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 লাগে। ডায়াফ্রামেটিক হার্নিয়া, যেটা বুক এবং পর্দার মাঝখানে পর্দা একটা পর্দা, বুক এবং পেটের মাঝখানে যে পর্দাটা থাকে ওইটার জন্য যেই অপারেশন, এটা এখানে আমরা করে থাকি। তো এটাও ভালো সাপোর্ট আমরা পাই শিশু মেডিসিনের কাছ থেকে। এছাড়া আমি বলবো যে ইদানিং খুব বেশি আতঙ্ক আমাদের সমাজে ছড়ায় গেছে যে মুসলমানি নিয়ে। আসলে আমার যেই বক্তব্য সেটা হলো শিশুদের মুসলমানি অবশ্যই করাতে হবে, শিশু সার্জারি সার্জন যারা তাদের হাত। আমরা এখানে কোনো বাচ্চাকেই ফুল অ্যানেস্থেসিয়া দিয়ে শিশুদের মুসলমানি করি না। আবার একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এখন যে প্রাইমারি স্কুলে আমরা যদি চিন্তা করি যে আগে আমরা ছোট সময় দেখতাম যে শাসন করতো আমাদের শিক্ষকরা, কিন্তু এখন শিশুদের মানসিক বিকাশের জন্য শাসন উঠায় রাখছে, সব কিছু কাউন্সেলিংয়ের মাধ্যমে হইতেছে। আমরা একটা বাচ্চার যদি মুসলমানি করতে যাই লোকাল দিয়ে, একটা লোকাল দিয়ে ওইখানে তার প্রাইভেট পার্টসে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে আমরা অবশ করে করব আর বাচ্চাটা জেগে থাকবে, এটা আসলে একেবারেই অ্যাবসার্ড ব্যাপার। আর বেশিরভাগ ক্ষেত্রেই যেটা লোকাল দিয়ে করে যে তা বাচ্চার হাত পা চেপে ধরে মুসলমানি করা হয়, যেটা আমি মনে করি একটা ঘোরতর অন্যায়। তো আমরা যেটা করি, বাচ্চাটাকে কাউন্সিলিং করে তাকে আমরা একটু ক্যানুলার মাধ্যমে ঘুমের ওষুধ দিয়ে, সেটা খুব লাইট সিডেশন বলে, এবং এটাও করে থাকে যে স্পেশালিস্ট শিশু অ্যানেস্থেসিস্টরা, অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেভেলের, এবং আমাদের মুসলমানি হয়ে যায় খুব অল্প সময়, দশ পনেরো মিনিটে। তো এই সাপোর্টটাও আমরা খুব সুন্দরভাবে দিতেছি। আল্লাহর রহমতে আমাদের এখানে কোনো ধরনের কোনো সময় সমস্যা হয় নাই। পেশেন্ট প্যারেন্টস স্যাটিসফ্যাকশন খুব ভালো, তো আমরা আলহামদুলিল্লাহ ভালো করতে।